সরকারি অর্থে কর্মসংস্থান না করে ধর্মস্থান কেন, এই প্রশ্ন তুলে রানীবাঁধে সিপিএমের বিক্ষোভ মিছিল। শিক্ষকের অভাবে জঙ্গলমহলে একের পর এক সরকারি স্কুল বন্ধ রয়েছে। অন্যদিকে সরকারি অর্থে এ রাজ্যে কর্মসংস্থান না করে ধর্মস্থান তৈরি করা হচ্ছে। এরই প্রতিবাদে আজ বাঁকুড়ার রানীবাঁধে পথে নামল সিপিএম। প্রতিবাদ মিছিল করার পাশাপাশি সিপিএম কর্মী সমর্থকেরা এদিন রানীবাঁধ বাজারে জমায়েত করে প্রবল বিক্ষোভ দেখায়।
সরকারি উদ্যোগে ধর্ম চাষ, এই কথাটার মাধ্যমে আপনারা কি বোঝাতে চেয়েছেন?
আমরা বোঝাতে চাইছি এই জন্যেই যে গতকাল যা ঘটনা ঘটেছে রাজ্য জুড়ে, সরকারি টাকায়, সরকারি অর্থ ব্যয়ে, সরকারি পৃষ্ঠপোষকতায় ধর্ম চাষের ব্যবস্থা করা হলো একদম পাকাপাকিভাবে দীঘাতে একটা জগন্নাথ মন্দির স্থাপনের মধ্য দিয়ে। সরকারি টাকাতে এইভাবে ধর্ম চাষ করা যায় না, ধর্ম প্রতিপালন করা যায় না, ধর্ম নিরপেক্ষ তার নীতির পরিপন্থী কাজ। তার পরিপ্রেক্ষিতেই আমাদের এই গতকালের এই ধর্ম চাষের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ মিছিল, সেটা আমরা সংগঠিত করলাম যে আমাদের জেলায়, আমাদের জঙ্গলমহলে, আমাদের রানীবাঁধে আর 10টা স্কুল বন্ধ হয়ে গেছে, মানুষকে মূর্খ বানানো করা হচ্ছে। এই যে মানুষকে যদি মূর্খ বানানো যায়, মানে হচ্ছে উর্বর মস্তিষ্ক হচ্ছে ধর্ম চাষের, মানে অনুর্বর মস্তিষ্ক উর্বর, ধর্ম চাষের উর্বর জমি। এই যে মানুষকে যত বোকা বানানো যায়, যত মূর্খ বানানো যায়, তার জন্যে যত স্কুল বন্ধ করা যায়, যত শিক্ষক নিয়োগ না করা যায়, তাতে করে সেই মানুষের মধ্যে ধর্ম চাষ করাটা সহজ। সেই ব্যবস্থাটাই করছে রাজ্যের সরকার করছে। এটা রাজ্য কেন্দ্র সরকার উভয়ই করছে। আমরা তার প্রতিবাদে এই যে আজকের মিছিলটা, সেই তার প্রতিবাদে।